আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের তাল দিয়ে পোড়া পিঠা খেতে মন চাচ্ছে কিন্তু কলা পাতা ছাড়া কিভাবে বানাবেন বুঝতে পারছেন না, তাদের জন্যই আজকের ভিডিও। চলুন কিচেনে যাই আর পিঠা বানানো শুরু করি। একটা বোলে 2 কাপ তালের পাল্প নিয়ে নিচ্ছি। কিভাবে খুব সহজে তাল থেকে পাল্প আলাদা করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি, 100 গ্রাম চিনি দিয়ে দিলাম, 1/3 কাপ নিচ্ছি গুঁড়া দুধ। এখন দিচ্ছি 3 কাপ চালের গুঁড়ো। 2 কাপ তালের পাল্পের সাথে 3 কাপ চালের গুঁড়ো যথেষ্ট, এর চেয়ে আর বেশি লাগবে না। তালের পাল্পটা চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি হাফ কাপ কোরানো নারিকেল, 2 চা চামচ দিচ্ছি বেকিং পাউডার, 1/4 চা চামচ দিচ্ছি বেকিং সোডা। সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। এই মিশ্রণটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি একটা ফয়েল পেপার নিয়েছি। ফয়েল পেপারের উপরে একটু তেল ব্রাশ করে নিব। এতে করে পিঠা হওয়ার পর ফয়েল পেপার থেকে খুব সহজে উঠে আসবে। এবার আমি এটা চুলার উপরে থাকা তাওয়ার উপরে রেখে দিব। সুন্দর করে সেট করে নিব ফয়েল পেপারটা। 3 চামচ তালের মিশ্রণ ফয়েল পেপারের উপর নিয়ে নিলাম। এখন গোল করে ফয়েল পেপারের উপর বসিয়ে দিব। স্পেচুলা দিয়ে সব দিক সমানভাবে স্প্রেড করে নিব। উপর থেকে একটু কোরানো নারিকেল দিয়ে দিব। এবার চারপাশ থেকে ফয়েল পেপারটা ভাঁজ করে মিশ্রণটা ঢেকে দিব। চুলার আগুন রাখতে হবে একেবারে লোতে। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। ঢাকনার উপরের ছিদ্রটাও বন্ধ করে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। পিঠার উপর থেকে ফয়েল পেপারটা সরিয়ে নিব। একটা সাসলিক কাঠি দিয়ে চেক করে দেখব ভিতরটা কুক হয়েছে কিনা। কাঠিটা শুকনো বের হয়ে এসেছে, তার মানে পিঠা হয়ে গিয়েছে। এখন পিঠাটা চুলা থেকে নামিয়ে নিব। পিঠাটা একটা প্লেটের উপর রেখে দিলাম। এবার ফয়েল পেপারটা উঠিয়ে নিচ্ছি। আগে তেল ব্রাশ করার কারণে ফয়েল পেপারটা খুব সহজে উঠে আসতেছে। নিচের সাইডটা হালকা পোড়া দাগ দেখা যাচ্ছে, এই পোড়াটার কারণে পিঠাটা খেতে ভালো লাগে। এখন পিঠাটা ছোট ছোট টুকরো করে কেটে নিব। পিঠাটা খুবই সফট হয়েছে, একদম কেকের মতো। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। অনেকেই আছেন কলা পাতায় তালের পোড়া পিঠা খেতে পছন্দ করেন, কিন্তু আমরা যারা শহরে থাকি কলা পাতা এখানে হাতের কাছে পাওয়া যায় না, তারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলে যাবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।